কেউ কথা রাখেনি 33 বছর কাটলো কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর শতচন্দ্র খুব অনুবর্ষা এসে চলে গেল কিন্তু সেই বস্থোমিয়া এলো 25 বছর পর ঠিক

রয়্যাল গুলি কিনতে পারিনি চুষে লস্কর বাড়ির ছেলেরা মতন চৌধুরীদের কেটে দাঁড়িয়ে দেখেছি অবিরল ধারার মধ্যে সুপন্ন কঙ্কন পড়া ফর্ষা রমণীরা কত রকম আমদে হেসেছে আমার দিকে তারা ফিরেও যান বাবা আমার কাঁধ ছুয়ে বলেছিলেন দেখিস বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই গুলি সেই লাখি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে করুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুখে প্রাণ নিয়েছি তুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন করে খুঁজে এসেছি একশ আট তিন পদ্মি এখনো তার মুখে শুধুই মানুষের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি